আমরা জানি আমাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হয়, কিংবা ইমো অ্যাকাউন্ট হ্যাক হয়, কিংবা মানে অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম যেগুলো রয়েছে সেগুলো হ্যাক হয়ে থাকে। বিশেষ করে হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ফেসবুক এগুলো অনেক সময় হ্যাকাররা হ্যাক করে থাকে, বা আমাদের সাথে কারো সমস্যা থাকলে কিংবা কোনো হ্যাকার যদি আমাদেরকে টার্গেট করে, তারা আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইমো হ্যাক করে থাকে। কিন্তু কখনো কি শুনেছেন আপনার যে মোবাইল ফোনটা রয়েছে, আপনি যেই অ্যান্ড্রয়েড ফোনটা ব্যবহার করেন সেটি কি হ্যাক হয়? হ্যাঁ, আপনার হ্যাকাররা চাইলে আপনার এই মোবাইল ফোনটাকেও হ্যাক করতে পারে। তাই সেই হ্যাক করে আপনার যে মোবাইলের মানে যাবতীয় যে তথ্য রয়েছে সবগুলো সেই এক মুহূর্তে নিয়ে যেতে পারবেন। যেমন করেন আপনার এই অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে, ইমো অ্যাকাউন্ট রয়েছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, টিকটক অ্যাকাউন্ট রয়েছে, কিংবা বিভিন্ন ব্যাংকের অ্যাপস রয়েছে বা অন্য অনেক কিছু রয়েছে। সেই হ্যাকার যদি আপনার এই মোবাইল ফোনটাকে হ্যাক করে, সেই হ্যাক হ্যাক করে যে কোনো সময় সব কিছু এই মোবাইল ফোন থেকে আপনার সব কিছু সেই আয়ত্তে নিতে পারবেন। এক্ষেত্রে আপনি বড় ধরনের একটি মহা বিপদে পড়বেন। তো এই বিপদে পড়ার আগে আপনাকে জানতে হবে আপনার মানে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটা কেউ হ্যাক করেছে কিনা। তো কিভাবে দেখবেন? এটি দেখার জন্য প্রথমে আপনি মোবাইলের সেটিংস অপশনে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। সোজা নিচের দিকে আসার পর সেটি যে কোনো মোবাইল হোক, স্যামসাং হোক, তারপর ওপো হোক, যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে গিয়ে আপনি যেখানে গুগল নামে একটি অপশন রয়েছে সেই গুগলের মধ্যে ক্লিক করবেন। গুগলের গুগল সার্ভিসে যখন দেখবেন, গুগলের মধ্যে যাওয়ার পর এখানে দেখুন অল সার্ভিস নামে একটি অপশন রয়েছে, অল সার্ভিসে একটা ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন pass Q linked device, pass Q linked device নামে একটি অপশন রয়েছে, ওইখানে একটা ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পর দেখুন এখানে আমার এখানে দেখাচ্ছে নো লিঙ্কেড ডিভাইস ফাউন্ড, অর্থাৎ এখানে কোনো ধরনের মানে ডিভাইস আপাতত আমার সাথে কেউ কানেক্ট করে নাই বা কেউ হ্যাক করার জন্য আমাকে এখানে কি তারা কোনো ধরনের সিস্টেম করতে পারে নাই। এখানে লেখা আছে নো লিঙ্কেড ডিভাইস ফাউন্ড, অর্থাৎ এখানে কোনো ডিভাইস এখানে নেই। যদি হ্যাকাররা যদি আপনার ফোনটা হ্যাক করে তাহলে এখানে এসে যখন দেখবেন এখানে যদি কোনো ধরনের অপশন দেখায় বা কোনো ধরনের সিস্টেম দেখায় বা কোনো ধরনের মোবাইলের সিস্টেম দেখায় বা মোবাইলের অপশন দেখায়, তাহলে বুঝবেন আপনার মোবাইল ফোনটা কেউ হ্যাক করেছে। এক্ষেত্রে আপনাকে করতে হবে কি, দেখুন নিচে লেখা আছে clear link links to other device, মানে অন্য কোনো মোবাইল দিয়ে যদি আপনাকে হ্যাক করতে চাই তাহলে এই ডিভাইসটা আপনাকে ক্লিয়ার করে নিতে হবে। দেখুন, if you linked this is phone to other device by scanning Q R code you can clear all those linking by typing clear. অর্থাৎ কেউ যদি, অর্থাৎ অনেক সময় স্ক্যান স্ক্যানার দিয়ে আপনার মোবাইলটা অনেকে হ্যাক করতে পারে, কিংবা বিভিন্ন লিঙ্কের মাধ্যমে বা কোনো লিঙ্কের মাধ্যমে সে যে কোনোভাবে আপনার ফোনটা হ্যাক করতে পারে। যেমন আমরা অনেক সময় আমাদের মোবাইলে এস এম এসের মাধ্যমে আসে এই একটা চাকরির জব, এখানে একটা এই লিঙ্কে ক্লিক করুন, ওই সময় আমাদের মোবাইলটা বিভিন্নভাবে হ্যাক করতে পারে বা আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ বিভিন্ন ক্ষেত্রে সেই চাইলে আমার মোবাইল ফোনটা হ্যাক করতে পারে। এক্ষেত্রে যদি আপনার এখানে যে এখানে no linked device found নামে যে অপশন আছে সেখানে যদি কোনো ধরনের ডিভাইস দেখায় তাহলে বুঝবেন এই আপনার মোবাইল ফোনটি অন্য কেউ ব্যবহার করছে বা তার আয়ত্তে আছে। এখন আপনাকে এটি ক্লিয়ার করার জন্য, যদি এরকম দেখায়, এটি ক্লিয়ার করার জন্য, ওই ডিভাইসটা ক্লিয়ার করার জন্য আপনাকে এখানে ক্লিয়ার নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক ক্লিক করার পর এখানে দেখুন by continue you will clear all the linked to device where or Q R code was scan, এখানে ইয়েস যেটা অপশন আছে সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করা দেওয়ার পর যে অন্য কোনো ডিভাইস থেকে আপনাকে যদি লগ ইন করার চেষ্টা করে, আপনার ডিভাইসটা যদি আপনার মোবাইলটা কেউ হ্যাক করে থাকে তাহলে ক্লিয়ার হয়ে যাবে। যদি এই নো লিঙ্কেড ডিভাইস ফাউন্ড লেখা থাকে তাহলে মনে করবেন আপনার মোবাইল ফোনটি একদম হান্ড্রেড পার্সেন্ট সিকিউর রয়েছে। তো ধন্যবাদ সবাই, এই ভিডিওটা শেয়ার করে অন্যজন অন্যজনকে জানিয়ে দিবেন যাতে সেও উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।